আমরা এখন রেডি হয়ে নিচ্ছি মেলায় যাওয়ার জন্য। মাম্মামও এখন রেডি হতে শুরু করে দিয়েছে। কি এখন জামা পরে নিয়েছে, দেখিয়ে দাও জামাটা তোমার। হ্যাঁ, মাম্মামের নতুন জামা এটা। মামা মেলায় যাবে ঘুরতে? চলো। সেজে গুজে মাম্মাম কোথায় ঢুকে বসে আছে, আমি ওকে খুঁজে পাচ্ছি না। আর এসে দেখি ওর এরকম ভাবে নিচে ঢুকে বসে আছে, সেজে গুজে কোথায় বসে আছে দেখো। আমি ওকে খুঁজে পাচ্ছি না, সারা ঘর খুঁজছি, দেখি এটার নিচে ও শুয়ে আছে। কি পাকান পেকেছে, চুল টুল সব নষ্ট হয়ে গেল। এই তুমি কি করছো এখানে? হ্যাঁ, এটা শোয়ার জায়গা? তুমি না এখন ঘুরতে যাবে? তোমার চুলগুলো তো সব নষ্ট হয়ে গেল। মামা, তোমার চুলগুলো তো সব নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তুমি কেন এখানে? এটা বসার জায়গা? তাহলে
চলে গেছিলাম মেলাতে ঘুরু ঘুরু করতে। আমাদের এখানে কালী পুজোতে যেমন বড় করে মেলা বসে, সেরকম জগদ্ধাত্রী পুজোতেও কিন্তু বড় করে মেলা বসে। তাই সবাই মিলে আজকে আমরা কিন্তু মেলাতে ঘুরু ঘুরু করতে চলে গেছিলাম। প্রথমে গিয়ে ফুচকা খেয়ে নিয়েছিলাম, মেলাতে তো ফুচকা মাস্ট। আর তারপরে মাম্মাম কিন্তু ও চড়ে নিয়েছিল বাইক, আর বাইকে বসেই যে স্টিয়ারিংটা ঘোরাতে হয় ও কিন্তু জেনে গেছে। আর ও ঠাম্মিও ওকে দেখছিল ও কতটা আনন্দ করে গাড়িটা চড়ছে। আর জানো তো, তার তখনই আমি দেখে নিচ্ছিলাম মেলাতে আর কি কি দোকান বসেছে। আর এখানেও যেন কিন্তু বড়দের জন্য বিভিন্ন রকমের রাইড বসেছে, চড়তে কিন্তু খুব মজা লাগবে। আর আমরা মেয়েরা তো একটু মেলাতে এসেই ঘর সাজানোর জিনিস আর নিজে সাজানো অর্থাৎ হার কানের দোকান দেখতে বেশি ব্যস্ত হয়ে পড়ি। তাই হার কানের দোকান থেকে আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম।
তুমি কি করবে ওগুলো নিয়ে? তোমার নিয়েছি এই যে এগুলো ক্লিপ। নেবে? পড়বে না, ফেলে দে। তোমার ক্লিপ নিয়েছি, চলো।
আমরা চলে গেছিলাম মাম্মামের জন্য কিন্তু খেলনা কিনতে। ও কি খেলনা নেবে সেটাই ভেবে পাচ্ছিল না। কদিন মেলাতে তো অনেক খেলনা ওর হয়ে গেছে, তবুও বাচ্চা মানুষ বলো খেলনার জন্য তো একটু বায়না করে। তাই ওকে কি খেলনা কিনে দেবো সেটাই দেখছিলাম। কিন্তু বিভিন্ন রকমের সুন্দর সুন্দর হার কানের দোকান বসেছিল। আর আমার শাশুড়ি মা কিন্তু নিত্য প্রয়োজন ব্যবহার করার জন্য একটা ব্যাগ কিনে নিয়েছিল, খুব সুন্দর হয়েছে ওই ব্যাগটা। আর তারপর মেলা থেকে ঘুরে এসে আমরা চলে গিয়েছিলাম ফ্যামিলি ডিনারের জন্য ক্যাফে লজিতে। ওখানে গিয়ে কিন্তু মাম্মাম সবার সাথে খুব মজা করছিল, সবাইকে একসাথে পেয়ে ওর কিন্তু খুব আনন্দ হয়েছে।
ও অর্ডার দেবে।
কি খাবে? কি খাবে দাও দেখি।
ও অর্ডার দেবে। দেখো দেখো দেখো।
কিন্তু ওখানে গিয়েও মেনু কার্ডটা ছাড়ছিল না। ও কত বড় হয়ে গেছে, ও নিজে নিজেই অর্ডার দেবে বলে চেষ্টা করছিল। আর আমরা কিন্তু প্রথমেই স্টার্টারের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম ওদের স্পেশাল চিকেন কিমা কাটলেট, খেতে কিন্তু অসাধারণ ছিল। আর রাতে ডিনারের জন্য আমরা অর্ডার দিয়েছিলাম মাঞ্চুরিয়ান চিকেন আর ভেজ ফ্রাইড রাইস, খেতে কিন্তু অসাধারণ ছিল। আমরা সবাই খেয়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। দিনটা কিন্তু আজকে খুব আনন্দে কাটলো। তাহলে এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।